হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আজকে আমি কুলচা বানাবো ভেবেছিলাম, কিন্তু সে আর কুলচা হয়নি। কতগুলো জিনিস দিতে ভুলে গেছি, পরোটা হয়ে গেছে। ভেবেছিলাম জল দিয়ে দেখাবো কুলচা বানানো, তো জল দিয়েই আজকে পরোটা বানানো দেখাবো তোমাদেরকে। দেখো কেমন হয়েছে। আর দু কাপ ময়দা নিলাম আর এক কাপ আটা নিলাম। শুধু ময়দার করিনি, ময়দার করলে একটু শক্ত হয়ে যায়, আটাটা মিক্স করলে শক্ত হয় না। প্রথমে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব আন্দাজ মতো। আন্দাজ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি ওটাকে একটু গরম জল করে দই একটু ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়েই মাখবো। সেটা দিয়েই আটার ডোটা বানাবো। চিনি দিয়ে দিলাম একটু, আর একটু সাদা তেল দিয়ে দেব, ব্যাস ওটা দিয়ে মাখবো। মেখে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিলে সব সব সময় আটা কিছুক্ষণ মেখে রেখে দিলে রুটি বা পরোটা বলো বা লুচি বলো খুব সুন্দর হয়, সফটও হয় আর ভালো ফ্লপি হয়। ভালো করে শুকনো আটাটা আগে মেখে নিচ্ছি, তারপরে দই সাথে যে গরম জলটা মিক্স করে নিয়েছি সেটা আস্তে আস্তে দেবো আন্দাজ মতো। তারপরে একটা নরম ডো তৈরি করব। একটু গরম জল করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। আমি সবসময় রুটি করলে গরম জল দিয়েই আটাটা মাখি। আটাটা গরম জল দিয়ে মাখলে অ্যাসিড হওয়ার চান্সও থাকে না, আর রুটিটাও অনেকক্ষণ সফট থাকে। ডোটা আমার মাখা হয়ে গেছে।
সেন্টেন্স আমি জানি, দশ সেন্টেন্স হয়।
একটু তেল দিয়ে জাস্ট আর একটু মেখে নিয়ে একটা ভিজে পরিষ্কার কাপড় দিয়ে রেখে দেব।
ওই assertive, assertive, imperative, interrogative, exclamative, পাঁচ রকম হয় আমি জানি।
দু তিন ঘন্টা রাখলে হয়। আমি আসলে কুলচা বানাবো ভেবেছিলাম, কিন্তু কুলচার কতগুলো জিনিস আমি আজকে দিতে ভুলে গেছি, সেই জন্য পরে মনে পড়ছে।
তাই বলিস তো আমি পরে
মানে আটাটাই ঠিক আছে, পরোটা করে দেবো, কালো জিরে দিয়ে পরোটা করে দেবো। চিকেন মাঞ্চুরিয়ানের সাথে বলো বা ঘুগনি বলো, আলুর দম বলো, সবের সাথেই পরোটা চলে যায়।
তুমি ইংলিশে স্টার্ট করো, মানে যাতে স্যার ম্যামরা বুঝতে পারে যে ও ইংলিশ বলতে চায়।
ঝোলা খেজুরের গুড় বলো, তার সাথেও ভালো লাগে। আটার ডোগুলো কেটে নিয়েছি, দিয়ে ছোটো ছোটো বড় বড় সাইজের লুই করে নিয়েছি। এবারে চাকি বেলাতে একটা লুই দিলাম, দিয়ে এবার বেলে নেব। আস্তে আস্তে বেলে নেব, কারণ খুব সফট হয়ে গেছে। ধনে পাতা থাকলে ওপরে দেওয়া হয়, ধনে পাতা এখন নেই, কালো জিরেই দিলাম।
আস্তে আস্তে হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। হুম, জল দিয়ে জল তাওয়াতে জলটা একটু ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকা দেব। তারপরে একটু বাটার ব্রাশ করে একবার উল্টে দেব, তারপরে একটু বাটার ব্রাশ করে খুব সাবধানে উল্টাতে হবে। জল দিয়ে কিন্তু খুব সুন্দর হয়, তেল কম লাগে, একদম এত সুন্দর সফট থাকে। ব্রেকফাস্ট বলো, রাতে ডিনারে বলো, খুব সুন্দর হবে। আর একবার উল্টে পাল্টে নিলাম, উল্টে পাল্টে নেব। হুম, উল্টে নিয়েছি, আমার পরোটা রেডি। পরোটাটা রেডি হয়ে গেছে। একটু গ্যাস কম কম করে দিয়ে একটু এপিট ওপিট ভালো করে সেঁকে নেব, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে গ্যাস হাই করে দিলে। বাটারটা বেশি দিইনি, দিয়েছি মোটামুটি। হয়ে গেছে, আবার জল দিয়ে দিলাম। আর একটা সেঁকে দেখাবো। হ্যাঁ, আর একটা সেঁকে দেখাবো, কারণ তখন জলটা একদমই শুকিয়ে গেছিলো। খুব সুন্দর হয়, এটা কোনো অসুবিধা হয় না, তেল কমও খাওয়া হবে, আবার স্বাস্থ্যের দিকেও নজর রাখা হবে। হ্যাঁ, বাটারটা দিচ্ছি, সফট থাকবে বাটারটা দিলে। আমার রেডি হয়ে গেছে। Bye bye.